আজকে কালিয়াচড়া বিধানসভার অন্তর্গত দারছই এডিসি ভিলেজে নির্বাচনী সভা এখানে অনুষ্ঠিত হয়। এই সভায় বাহান্ন পরিবারের একশো ছত্রিশ জন ভোটার কংগ্রেস এবং সিপিএম দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে সামিল হন। আমরা যারা আজকে কংগ্রেস সিপিএম ছেড়ে বিজেপিতে আসছেন, দলীয় পতাকা দিয়ে তাদেরকে আমরা বরণ করে নিয়েছি এবং ওনারা অঙ্গীকারবদ্ধ যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে এনডিএ সরকার দিল্লিতে চলছে, নরেন্দ্রভাই মোদীজি তার প্রধানমন্ত্রী, এবং রাজ্যের বিকাশের জন্যে, এই রাজ্যের দারলং কমিউনিটির উন্নয়নের জন্যে ওনারা আজকে কংগ্রেস সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি। টোটাল বাহান্ন পরিবারের একশো ছয়ত্রিশ জন ভোটার।
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set. এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের phone number nine six one two one eight seven zero four.